আসসালামু আলাইকুম। মাছের রাজা ইলিশ, আমাদের জাতীয় মাছ ইলিশ। কিন্তু এই ইলিশ মাছ আজকাল বর্ষার সিজনেও তেমন একটা পাওয়া যায় না এবং এত দাম যে খেতে কিনে খাওয়া খুব কষ্টসাধ্য হয়ে যায়। এতটুকু একটা মাছ, পাঁচ পিস মাছ হয়েছে। আমি মাছটা হলুদ, মরিচ এবং লবণ মিশিয়ে নিয়েছি। এরপর আমি ফ্রাই প্যানে আধা ভাজা করে নেব। মাছগুলো দিয়ে দিলাম। এরপর আবার একটু হালকা ভাজা হলে উঠিয়ে নেব। পুরো কুরকুরে করে ভাজবো না। এপিট এপিট উল্টানো হয়ে গিয়েছে। এরপর একটা কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ বাটা, লবণ, মরিচ গুঁড়া, একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দেবো যাতে পোড়া না লাগে। এরপর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, একেবারে এক চিমটি। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। ইলিশ মাছে আর কোনো মশলাই দেওয়া লাগে না। এরপর একটু পানি দিয়ে নিয়েছি। ঝোলটা গরম হলে একে একে মাছগুলো দিয়ে দেব। হলুদ সামান্য পরিমাণ লাগে, হলুদ মরিচ। এভাবে রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। ইলিশ মাছের দোপেঁয়াজি। ধন্যবাদ সবাইকে।